Shakib Khan এর যত ভক্ত আছে সব চলে আসে সেন্সর বোর্ডে। আমি তো শালা ভয় পেয়ে গেছিলাম, সারা বাংলাদেশে ছুটে এলে তো প্রায় 2-3 লাখ লোক চলে আসবে। পরের দিন দেখলাম 12 জন। আর আমি ইকবাল।
হুমন্দি কয় কি রে, হ্যাঁ কিরে, যেখানে যে কয়জন লাগবো এই কয়জনই তো যাইবো। এই 12 জনের চোদনেই তো সেন্সর বোর্ড কাপড় নষ্ট করে দিছে, আনকাট সেন্সর দিয়ে দিছে। হুমন্দি মনে করছে সাকিবিয়ানরা অন্য কারো ফ্যানদের মতো। যাক, ওর কথা বাদ, কথা যখন উঠছে তখন কই ফেলাই, এতদিন কই নাই। পহেলা বৈশাখের দিনে এফডিসি গেছিলাম, আপনাদেরকে বলছিলাম Shakib Khan এর সাথে দেখা করছি, raihan rafi র সাথে দেখা করছি। ওই যে আপনারা শুনতেছেন না সুনীল রুদ্র গ্যাস ফাইট ডিরেক্টর, তার সাথেও দেখা হয়েছে, ট্রিমেন্ডাস ফাইট হয়েছে। কি মানে অ্যাকশন কাকে বলে, তার আগে আগে কয়ে দিই, এই বললে উনি রাখ, Shakib Khan এর বাউন্সারই ছিল 100 জনের উপরে, আর তুই সাকিবিয়ানদের কথা কস। এই যে এফডিসির ভিতরে 2 নম্বর ফ্লোর, জসিম ফ্লোর যেটাকে বলে, সেখানে স্তরে স্তরে বাউন্সার, এক স্তর পার হলে আর এক স্তর, এই ইয়ের সামনে, ড্রেস রুমের সামনে, এই মেকআপ রুমের সামনে, এই গেটে, এই রুম থেকে ওই রুমে যাবে, ওখানে তো অনেকগুলি সেট তৈরি করছে, এক সেটের থেকে আর এক সেটে যাবে, সেইখানেও বডিগার্ড। তো তুই কি কইতেছ, তোর মাথায় কিছু আছে? আর সুনীল রদ্রিগেজ যে মানে ওই যে গলার মধ্যে কেজি খানিক স্বর্ণ লইয়া ঘুরে, এর সাথে ছবিও ছিল, কিন্তু এই ছবি দেখানো বা ওইটা নিয়ে কথা বলা নিষেধ ছিল, যার জন্য বলি নাই। এখন দেখতেছি পৌশালিদি ইন্ডিয়ার থেকে, তারপরে রূপম ইন্ডিয়া থেকে, বাংলাদেশের অনেকেই এটা নিয়ে কন্টেন্ট তৈরি করছে। আর ইকবাল্লা খুসা মারা কথা কইছে, যার জন্য না কই আর পারলামই না। আর আরেকটা জিনিস দেখবি ইকবাল, তোর কি কম, তুই তো শালা অশিক্ষিত মানুষ। এই যে দেখ, বাফেলো তো বৈশা বেটারা কি বলতেছে আমেরিকায়, হ্যাঁ।
চিল্লু মাল দে। প্রথম পার্ট দেখার পরে মনে হয়েছে যে বাংলাদেশি সিনেমা অনেক চেঞ্জ হয়েছে, মানে অনেকটা বলতে আমরা কখনো এইভাবে সিনেমা হলে যায় বৈশা বাংলাদেশ সিনেমা দেখবো এরকম মানে চিন্তা ভাবনা ছিল না আগে। এই ইয়াং জেনারেশন, তাও বাফেলোর মধ্যে আমরা বৈশা সিনেমা হলে ছবি দেখতেছি, বিকালেরটা শো হাউসফুল ছিল, এই জন্য রাতে বেলা আবার একটা শো বাইর করা হয়েছে। বাট প্রথম পার্ট না দেখলে, দেখার পরে সেকেন্ড পার্ট না দেখলে পুরো সাসপেন্স, ভিডিওতে ইন্টারভালের আগে একটা সাসপেন্স দিয়ে রাখছে। সো ধন্যবাদ এসকে প্রোডাকশন, যার জন্য আমরা এত সুন্দর একটা মুভি মানে হাফ টাইম দেখছি, বাকিটা ইনশাল্লাহ দেখি কতটুকু দেখা যায়।
বুঝছস? হ্যাঁ, আমেরিকাতে সেখানেও শো হাউসফুল, টিকিট পায় না, না পায়া রাত্রের শো টিকিট কিনছে, তাও বাফেলোতে বৈশা। আর তুই সেই shakib khan কে নিয়ে কথা বলতেছস, এই ছবিতে তোর চান্দি গরম হয়ে যাবো, যে কটা চুল আছে এটার অ্যাকশন দেখা তোর চান্দি গরম হয়ে যাবো। এতদিন কিছু কইলাম না কেন লাগি যে এটার মানে ভিতরের কথা বাইরে বলা নিষেধ। এখন যেহেতু যেভাবেই হোক লিক হয়েছে, এখন আমি আর কি করবো? রাফি সরি ভাই, shakib khan সরি, আমি বলে ফেলাইছি, কারণ এই ইকবাল আমার খাপা দিছে। হে কইতেছে তোমার ভক্তরা এই 12 জন বলেছিল ওই সেন্সর বোর্ডের সামনে, মানলাম 12 জন, 12 জনের সুতনি তো কেউ সামাল দিতে পারতেছে না রে ভাই। আর বাকি যখন আইব তখন তামা তামা হয়ে যাব, আইবি না এই কুরবানি ঈদে, তখন কথা হবে। আজানটা দিয়ে দিছে, নাহলে মুখ খারাপ করতে পারলাম না রে ভাই। তো যাই হোক, শোন আর একটা কথা বলি, shakib khan এর ছবি টপ 100-এর মধ্যে 44 নম্বরে আছে, গুগলে যে সার্চ this এই পপুলার মুভি, তাহলেই পাবি। তারপরে এই 20তম দিনে আইসা shakib khan এর ছবি মানে যে অবস্থায় আছে, আর তোর তো 20 দিন যায় না তোর ছবি, প্রথম দিনই নামায়া দেয়, তো তোর লগে কি কথা কমু? তোর লগে কথা কইতে তো আবার ভাল লাগে না। তারপরেও তুই যে ধরনের আঙ্গুলিগুলি করস না কইলে হয় না। দেখবি তুই কুরবানি দে থাকিস, তুই কস আমি ইকবাল ডাক দিলে এই হাজার লোক আইসা যায়, তো হাজার লোক আইসা গেলে কার বাল হালানি গেছে রে? কার বাল ছিঁড়ে গেছে তোর হাজার লোক আইলে? তোর হাজার লোক দিয়ে আমাকে দরকার আছে? আমগোর লগে তুই যদি লাগতে চাস সেটা ক, কোন জায়গায় যাবি, আমরা যে কয়জন দরকার সেই কয়জন যাবো। আমার হাজার দরকার নাই তো, আমাকে হাজার দরকার নাই। তোর যদি লাগার ইচ্ছা থাকে তাহলে তুই সেটা কয়ে দিতে পারস ভিডিওর মাধ্যমে। তোর ভিডিও দেখাই কিন্তু এই ভিডিওটা বানাইলাম। আজান দিতেছে, নামাজ পড়বো, তারপরেও জিদ্দে শরীর জ্বলতেছে, এটা না বানায় আর পারলাম না। আর তোরে কয়ে দিলাম যে কি অ্যাকশন হয়েছে। এই অ্যাকশন আর যে হাই সিকিউরিটির মধ্যে এটা শুটিং হয়েছে, এই কথাটা তোরে বলা খুব জরুরি ছিল।
যদি পারস এরকম একটা ছবি বানায় দিয়েছে মুম্বাই থেকে ফাইট ডিরেক্টর আইন না, এই ফাইট ডিরেক্টর টাকাই তো তুই দিতে পারবি না। ফাইট ডিরেক্টর একা আসে নাই, তার ফুল টিম নিয়ে আসছে। আর কেউ জানে না বাংলাদেশের যে এখানে এই এফডিসির ভিতরে shakib khan এর এই শুটিং হইতেছে। আমরা কয়েকজনে শুধু জানি, যারা আমরা দেখা করতে গেছি আর যারা এই কারো কাছ থেকে খবর লিক হয়েছে পাইছে তারা শুধু জানে। তো আজ বলে দিলাম, তোর এই চুলকানির ঠেলায় থাকতে পারলাম না, দেখা হবে কুরবানি ঈদে। কি সিনেমা বানায় আসস shakib khan এর সাথে টক্কর দিতে, দেখে দেবো যা। আর তোর যদি শখ থাকে সাকিবিয়ানদের সাথে লাগার, তাহলে কোনো নিউজে বলে দিস কোন দিন কোন জায়গায় লাগবে। তারপরে তোর কত লোকজন আছে দেখে নি মনে আমরা সাকিবিয়ানরা তোর লগে মানে 12 জনই আসবো, বেশি লোক আসবো না, ঠিক আছে? আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে SMS করবেন। এই সাকিবিয়ান ফোরামটা এই মাসের মধ্যেই করে ফেলামো, এই জ্বালা আর সহ্য হচ্ছে না, অফিসিয়ালি ব্যবস্থা নিতে হবে এদের বিরুদ্ধে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন সাকিবিয়ান গ্রুপগুলিতে, যাতে সবাই আমার এই নাম্বারটা পায়, আমাকে SMS করে সাকিবিয়ান ফোরামে যোগ দেয়। এই ফোরামটা খুব জরুরি দরকার, নাহলে মনে করেন এই যে আমরা আন্দোলনটা করছি, আপনাদের গায়ে লাগতেছে না যে 12 জনের কথা বলছে। যদি আজকে ফোরামটা থাকতো তাহলে এখানে ঠিকই 50,000 লোক হইতো, কারণ এট এ টাইম সবাইকে নক দেওয়া হইতো। এটা তো আমি একটা ভিডিও বানাইছিলাম যে এই রাত্রে 12টার পরে ছাড়ছি, কি সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচি। তো এই ভিডিওটা যে কজনে দেখছে, যে কোনো বুঝছে, তা এই কয়জন আইছিল। তো তারপরেও আমার গায়ে কিন্তু লাগতেছে, লবণের ছিটা দিতেছে, কাটা গায়ের মধ্যে লবণের ছিটা দিতেছে, তার মধ্যে আবার লেবু চিপড়াইয়া দিছে। আপনাদেরও গায়ে লাগা উচিত আমি মনে করি, এজ এ সাকিবিয়ান হিসাবে। যদি লাইগা থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর সাকিবিয়ান ফোরামের ডেটটা আমি দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, আমি বুকিংটা দিয়েই আপনাদেরকে বলে দেব। ফেসবুকে আমি নাজমুল MD Nazmul Haque Bruce Lee, এটা আমার ফেসবুক আইডি, এইটাই আপনারা দেখতে পাইবেন। আর Brucelee Bhaijaan এই পেজটাই আপনারা দেখতে পাইবেন, আর Brucelee Bhaijaan ইউটিউব চ্যানেলে আপনারা এই নিউজটা দেখতে পাইবেন। আপনারা ওই তারিখ মতো ওই জায়গায় চলে আসবেন। এটা প্রেস ক্লাবেও হইতে পারে বা এফডিসির মধ্যেও হইতে পারে, ঠিক নাই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।